আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। সো বন্ধুরা, আমাদের lightroom অ্যাপ্লিকেশনটা 2024 সালে এসে অনেকটা আপডেট হয়ে গেছে। এখানে আমাদের lightroom account খোলার প্রসেসটাও কিন্তু অনেকটা আপডেট হয়ে গেছে। তো আমি এর আগে একটা lightroom account খোলার ভিডিও দিয়েছিলাম গত বছর, সেই ভিডিওতে 3 লক্ষ ভিউজ ক্রস করেছে। তো সেখানে অনেক কমেন্ট করতেছেন যে ভাইয়া আমরা অ্যাকাউন্টটা খুলতে পারতেছি না, কারণ নিয়ম চেঞ্জ হয়ে গেছে, 2024 সালে নতুন নিয়মে দেখিয়ে দেন। তাই কথা না বাড়িয়ে 2024 সালে নতুন নিয়মে আজকে দেখিয়ে দিব কীভাবে lightroom অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক। সো বন্ধুরা, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি lightroom অ্যাপ্লিকেশনটা নতুন করে ইনস্টল করে নিচ্ছি। আমি সিম্পলি প্লে স্টোরে চলে আসতেছি, আমরা এখান থেকে ইনস্টল করে নিচ্ছি। সো বন্ধুরা, আমি lightroom অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি। তো এখন আমরা এই কর্নার থেকে স্কিপ অপশনে ক্লিক করে দিচ্ছি। তো এখন আমাদের চলে আসছে মেইন ইন্টারফেস। তো এখন দেখতে পাচ্ছেন এই কর্নারটা ক্রস আইকন দেওয়া আছে। তো আপনি যদি ক্রস আইকনে ক্লিক করেন তবুও আপনি লাইটরুমের মূল ইন্টারফেসে পৌঁছাতে পারবেন এবং ফটো এডিট করতে পারবেন, কিন্তু আপনি এখানে মাস্কিং অপশন অ্যাড করতে পারবেন না, এরপরে ব্লার অপশন অ্যাড করতে পারবেন না, ফটো সেভ করতে প্রবলেম হবে, মানে অনেক সমস্যা দেবে। তো এখানে অ্যাডোবি কোম্পানি চায় তাদের অ্যাপ ব্যবহার করার জন্য অবশ্যই তাদের একটি adobe account create করে নেবেন এবং সেই অ্যাডোবি অ্যাকাউন্টের মাধ্যমে আপনি সাইন ইন করে নেবেন। তো এখানে তো আছেন অনেক মাধ্যমে এটা সাইন ইন করা যায়, অ্যাডোবি অ্যাকাউন্টের মাধ্যমে সাইন ইন করা যায়, ফেসবুকের মাধ্যমে সাইন ইন করা যায়, অ্যাপেল আইডির মাধ্যমে সাইন ইন করা যায় এবং গুগল অ্যাকাউন্টের মাধ্যমে সাইন ইন করা যায়। তো এখানে আপনি অন্য কিছু করবেন না, অবশ্যই অ্যাডোবি অ্যাকাউন্টে সাইন ইন করে নেবেন। তো আপনার যদি পূর্বের কোনো adobe account থাকে সেটা এখানে বসিয়ে দেবেন এবং না থাকলে অবশ্যই খুলে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি 2024 সালে আপনি নতুন নিয়মে কীভাবে খুলবেন। তো এই জন্য আমরা এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দিব। তো তাহলে আমাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের জিমেল দিতে হবে, এর নিচে পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি এখানে এমন একটা জিমেল ব্যবহার করবেন যে জিমেলের মাধ্যমে আগে কোনো adobe account খোলা হয়নি অথবা কোনো অ্যাকাউন্ট খোলার জন্য চেষ্টাও করা হয়নি, একেবারে নতুন একটি জিমেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ইজিলি আপনার অ্যাকাউন্টটা খুলে যাবে। তো আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি। তো আমি জিমেলটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের এই কর্নারে টিকমার্ক চলে আসছে, মানে এই জিমেলে আর কোনো অ্যাকাউন্ট খোলা হয়নি। তো এখন আমাদের পাসওয়ার্ড দিতে হবে, এই পাসওয়ার্ডে মেন ঘাবলা। তো এখানে আপনি সঠিক পাসওয়ার্ড না দিতে পারলে আপনার অ্যাকাউন্টটা খোলা হবে না। তো আমরা যে পাসওয়ার্ডটা ব্যবহার করবো এখানে কিছু নিয়ম আছে। আপনি পাসওয়ার্ডের মধ্যে ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে এবং স্মল লেটার ব্যবহার করতে হবে এবং আপনি কিছু সংখ্যা ব্যবহার করবেন এবং কিছু চিহ্ন ব্যবহার করতে হবে, যেরকম হ্যাশ আছে, স্টার আছে, অ্যাট the rate আছে, এরকম কিছু সংখ্যা ব্যবহার করতে হবে। আমি স্ক্রিনে পাসওয়ার্ড লিখে দিচ্ছি। তো এটা আসলে পাসওয়ার্ড না, কিন্তু এরকমভাবে ব্যবহার করলে অবশ্যই আপনার কাজ হয়ে যাবে। আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি একটা। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো অপশন অ্যাড হয়ে গেছে। তো এখানে প্রথমে বলা হচ্ছে এখানে 8টি সংখ্যা ব্যবহার করতে হবে, তো 8টির কম হলে এটা কাজ করবে না। এবং 2 নম্বরে বলা হচ্ছে এখানে আপনি এ থেকে জেডের মধ্যে আপনি স্মল লেটার ব্যবহার করতে হবে এবং ক্যাপিটাল লেটার ব্যবহার করতে হবে, তো আপনার দুইটাই লাগবে। এবং 3 নম্বরে বলা হচ্ছে আপনি 0 থেকে 9-এর মধ্যে যে কোনো একটি সংখ্যা ব্যবহার করবেন। 4 নম্বরে বলা হচ্ছে এখানে এমন একটা জিমেল ব্যবহার করবেন যে জিমেলটা আগে পরে কোনো অ্যাকাউন্ট খোলা হয়নি, এখানে সেটাই বলা হচ্ছে। তো সেটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে আমাদের লাস্টেরটাও টিকমার্ক হয়ে যাবে। আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতেছি।
তো এখানে আমাদের নাম দিয়ে দিতে হবে, আমি নাম দিয়ে দিচ্ছি। তো নাম দিয়ে দিলাম। তো এখানে আমাদের বয়স দিতে হবে। তো এখানে বয়সটা অবশ্যই 18 বছরের উপরে দিবেন। তো যারা ছোটো ভাই ব্রাদার আছেন, Photo editing করতে পছন্দ করেন, তো অবশ্যই আপনার বয়সটা যদিও 18 বছর কম হয়ে থাকে কোনো সমস্যা নেই, এখানে অবশ্যই 18 বছরের উপরে দিবেন, তাহলে অ্যাকাউন্টটা খুলবে। আমি দিয়ে দিচ্ছি। তো সর্বশেষ আমরা এখান থেকে এই টিক মার্কে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিব। তো কয়েক সেকেন্ড লোডিং হয়ে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা ইজিলি ওপেন হয়ে যাচ্ছে। দেখি কী হচ্ছে। তো একটা অপশন চলে আসছে মোবাইল অ্যাপ ইউজ, আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে এবং এখন কিছু পারমিশন হবে, অবশ্যই অ্যালাউ করে দিব। আমরা এখান থেকে অ্যালাউ অ্যাক্সেসে ক্লিক করতেছি। তো এখান থেকে গট ইটে ক্লিক করতেছি। সো বন্ধুরা, একটা খুশি সংবাদ বলে দিই, তো আপনি এই adobe account দিয়ে অ্যাডোবি যতগুলো ওয়েবসাইট আছে, যতগুলো অ্যাপস আছে, যতগুলো সফটওয়্যার আছে, আপনি সবগুলো ব্যবহার করতে পারবেন। যেরকম Adobe Photoshop, Illustrator, Adobe Premiere Pro, After Effects, আপনি সবগুলো ব্যবহার করতে পারবেন এই adobe account দিয়ে। এবং অ্যাডোবির কিছু ওয়েবসাইট আছে, অ্যাডোবি ফায়ারফ্লাই, আরও অনেকগুলো ওয়েবসাইট আছে, আপনি সবগুলো ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং কেমন লাগলো তা জানাতে একদম ভুলবেন না। আর আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা যাচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।